নমস্কার, আমি শান্তনু পাত্র। তোমরা এখন দেখছো AMBITION STUDY। আমাদের আজকের আলোচনা গণিত প্রকাশ দশম শ্রেণী একচল বিশিষ্ট দ্বিঘাত সমীকরণ কষে দেখি ওয়ান পয়েন্ট ফোর দুইয়ের দাগের আটের অঙ্ক। এটা কি আছে অঙ্কগুলো, যে এই দ্বিঘাত সমীকরণটার যদি বাস্তব বীজ থাকে তাহলে সেটা শ্রীধরাচার্যের সূত্র প্রয়োগ করে দেখাতে হবে। বাস্তব বীজ আছে কিনা আমরা আগে দেখি। বাস্তব বীজ যদি থাকে নিরূপকটা গ্রেটার দেন জিরো হবে, তোমরা জানো। এক নম্বর সমীকরণ নাম দিয়েছি, আমরা লিখব যে এক নম্বর, এটা একটা দ্বিঘাত সমীকরণ, কেন না এক্স এর সর্বোচ্চ ঘাত টু, তাহলে এক নম্বর দ্বিঘাত সমীকরণটিকে A x square plus B x plus C equal to zero, যেখানে A not equal to zero, দ্বিঘাত সমীকরণের সঙ্গে দ্বিঘাত সমীকরণের সঙ্গে তুলনা করে পাই তুলনা করে পাই কি পাচ্ছি আমরা? এর মানটা পাচ্ছি টোয়েন্টি ফাইভ, দুটোই পজিটিভ আছে। বি এর মানটা এখানে নেগেটিভ আছে, মানে বি এর মানটা হচ্ছে মাইনাস থার্টি, আর সি এর মানটা হচ্ছে দেখো সেভেন। তাহলে নিরূপকটা কি হবে? এখান থেকে আমি লিখছি দেয়ারফোর নিরূপক B square minus four A C, তাহলে বি মানে হচ্ছে মাইনাস থার্টি তার স্কোয়ার, মাইনাস ফোর মানে হচ্ছে ফোরই, এ মানে হচ্ছে টোয়েন্টি ফাইভ, আর সি মানে হচ্ছে কত সেভেন। তাহলে মাইনাস স্কোয়ার মানে প্লাস থ্রি থ্রি যা নাইন, নাইন হান্ড্রেড মাইনাস পঁচিশ চারে একশো সাতে সাতশো, মানে দেখো টু হান্ড্রেড হচ্ছে, এবং এটা সবসময় গ্রেটার দেন জিরো। এবং আমরা লিখতে পারি দেয়ারফোর এক নম্বর দ্বিঘাত সমীকরণের বাস্তব বীজ আছে, এটার বাস্তব বীজ আছে। এরপর কি করব? তাহলে সেই বাস্তব বীজটা কি, মানে বীজগুলি সমান minus B plus minus root over of B square minus four AC by two A, মানে মাইনাস বি মানে হচ্ছে minus of minus thirty plus minus এটার মান হচ্ছে আমরা বের করেছি অলরেডি টু হান্ড্রেড, যেহেতু B square minus four AC সমান হচ্ছে কত two hundred R divided by two a two a মানে হচ্ছে টু ইন্টু টোয়েন্টি ফাইভ, মানে মাইনাসে মাইনাসে প্লাস থার্টি হবে। এরপর প্লাস মাইনাস, দেখো রুট ওভার টু হান্ড্রেড এখানে করে দেখাচ্ছি। রুট ওভার টু হান্ড্রেডটাকে আমরা ভাঙতে পারি ওয়ান হান্ড্রেড ইন্টু টু, আর রুট ওভার ওয়ান হান্ড্রেড মানে হচ্ছে টেন, টেন টেজা টেন টেন যা ওয়ান হান্ড্রেড, তাহলে টেন রুট টু হবে এটা। তাহলে এটা হচ্ছে টেন রুট টু, আর এইখানে হচ্ছে পঁচিশ দুইয়ে পঞ্চাশ, ফিফটি। তাহলে দুটো বীজ আসছে এবং আমরা লিখব দেয়ার ফোর হয় এক্স সমান, একবার প্লাস মানটা কি নেব এইটা, আর একবার আমরা অথবা লিখব, একবার লিখব মাইনাস মানটা নিচ্ছি, এক্স সমান thirty minus ten root two divided by fifty. এই দুটো জায়গা থেকে কি কমন যাচ্ছে দেখো, এই দুটো জায়গা থেকে কমন যাচ্ছে টেন, তার মানে হচ্ছে টেন থ্রি যা thirty root two by fifty, আর এইখান থেকেও কমন যাবে টেন, তাহলে হচ্ছে টেন থ্রি যা thirty minus root two by fifty. তাহলে এটা কাটছে এরকমভাবে, মানে আমাদের মানটা হচ্ছে three plus root two by five হচ্ছে একটা মান, আর একটা মান হবে এইখানেও কাটছে জিরোটা, তাহলে হচ্ছে three minus root two by five. তার মানে দুটো বীজ আসছে, একটা three plus root two by five আর একটা three minus root two five. আমরা লিখব অতএব সমীকরণটির এক নম্বর সমীকরণটির বীজদ্বয় three plus root two by five এবং three minus root two by five. এটাই হচ্ছে আমাদের অ্যান্সার। ধন্যবাদ ভিডিও দেখার জন্য। যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করবে। নতুন তোমরা যদি কেউ থেকে থাকো তাহলে তোমরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবে। ধন্যবাদ।